এগুলোর একটারও তো কোনো আমদানিকারকের তথ্য নেই, এর জন্য 1 বছরের জেল হতে পারে, 50,000 টাকা জরিমানা হতে পারে। একটারও কোনো এমআরপি নেই। আপনারা মুখে যেটা বলবেন সেটাই, সেই দামেই। আপনি কোনো দাম বলতেও পারবেন না,
এটা ঠিক। হুম।
জি।
জি জি জি, এটা ঠিক।
দাম বসাতেও পারবেন না। দাম বসাবে যে তৈরি করেছে সে।
হ্যাঁ,
আপনাদের কারণে সব জায়গায় নকল জিনিস ঢুকে যাচ্ছে, নকল জিনিস ছড়াচ্ছে।
বয়স কত?
ডাকেন, যে কথা বলবে একটু ডাক আসতে বলবেন।
লাইসেন্স নিয়ে আসছে।
অসুবিধা নাই, আপনারা সবাই সহযোগিতা করেন, আমরা কাউকে।
দেখি ওইগুলো দেখি একটু, কি এগুলো পিছনে, হ্যাঁ পিছনে, হ্যাঁ এগুলো কি জিনিস, কি জিনিস এটা?
কোনটা এটা? সিরাম।
প্রচন্ড গরম।
সিরাম। এটা কোন দেশি?
চায়না।
চায়না। শিওর আপনি?
হুম।
দাম কত এটার এমআরপি?
এটা আমরা এমনি নর্মালি 400 টাকা বিক্রি করি।
না, আপনি তো বিক্রি করলে হবে না, এখানে এমআরপি লেখা থাকবে। চায়না থেকে আসছে, ইম্পোর্টারের তথ্য থাকতে হবে।
এমআরপিটা।
জানেন বিষয়টা?
হুম।
এরকম আছে দু একটা ইম্পোর্টারের সিল মারা, সিল সহ দেখান তো। এগুলোর একটারও তো কোনো আমদানিকারকের তথ্য নেই। কারণ কি? এগুলো সবই আমদানিকারকের তথ্য সহ থাকতে হবে, এমআরপি সহ।
হুম।
নাহলে এগুলো রাখা যাবে না, বিক্রিও করা যাবে না, আইনে নিষেধ করা আছে।
ঠিক আছে।
এর জন্য 1 বছরের জেল হতে পারে, 50,000 টাকা জরিমানাও হতে পারে। একটারও কোনো এমআরপি নেই। আপনারা মুখে যেটা বলবেন সেটাই, সেই দামেই। নাকি আপনারা এগুলো তৈরি করেন?
আমরা তো হোম সেল করি। আপনি
কম লাভ
কোনটা?
আপনি কি এই দোকানের সামনে এসে কথা বলেন, সামনে।
মনে করেন যা যা কেনা তা দিয়ে আমার 10 টাকা 15 টাকা লাভে বিক্রি করে ফেলি।
লাইসেন্সটা একটু দেখান, লাইসেন্সটা একটু দেখান।
10-15 টাকা লাভে বিক্রি করে ফেলি।
না, আপনাকে সেটা বলা নাই আইনে। আপনি কোনো দাম বলতেও পারবেন না,
এটা ঠিক। হুম।
জি।
জি জি জি, এটা ঠিক।
দাম বসাতেও পারবেন না। দাম বসাবে যে তৈরি করেছে সে, অথবা চায়না থেকে বলছেন, চায়না থেকে ওনারা দাম, ইম্পোর্টার দাম বসাবে।
হ্যাঁ
কি বলছে বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এখানে অন্য কোনো করার কিছু সুযোগ নেই আইনে। আইনে স্পষ্টভাবে নিষেধ করা, নিষেধ যেটা নিষেধই। আপনার এখানে তো মানে 80% পণ্যই একই অবস্থা, কিছু নেই।
কোরিয়ানের আছে।
এই যে এটা ঠিক আছে, এটাতে কোনো সমস্যা হলে আমরা একে ধরবো না।
হ্যাঁ, যেটা যেটা পাই আমরা ওটা কিনি স্যার।
আপনাদের সব এইভাবে নিশ্চিত করতে হবে 100%। এই পণ্য ব্যবহার করে কোনো ক্ষতি হলে আমরা একে ধরতে পারবো, আর এগুলোর দায় আপনাদের নিতে হবে।
হুম।
আপনারা কি পাইকারি বিক্রি করেন না?
আমরা কম লাভ করি স্যার, আমরা সীমিত লাভ করি, সবাই জানে সীমিত লাভ করি।
মালিক মালিক আছেন না ম্যানেজার? সরি,
আমি আছি।
আমরা বন্ধ করে দিই আজকে প্রতিষ্ঠান।
নাম লেখেন,
আপনার তো এরকম খুবই কম আছে, ম্যাক্সিমামই তো এরকম দেখছি। এই সবই সরাই ফেলবেন, ঠিক আছে?
মোবাইল নাম্বার দিন,
সরিয়ে ইম্পোর্টারের তথ্য সহ আনবেন।
নাম কি,
আপনাদেরকে সতর্ক করা হলো আজকে, ঠিক আছে? সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো। পরবর্তীতে যদি একই কাজ করেন আমরা এটা বন্ধ করে দেব এবং নিয়মিত মামলা দায়ের করবো, আপনাদের কোর্টে যেতে হবে। আপনাদের কারণে সব জায়গায় নকল জিনিস ঢুকে যাচ্ছে, নকল জিনিস ছড়াচ্ছে।
বয়স কত?
প্রত্যেকটা জিনিসের এমআরপি থাকতে হবে অবশ্যই। দেখি যে এটা কি, ফার্স্টের বোতলটা, হ্যাঁ এটা, এটার এমআরপি কত?
ম্যাডাম ওদিকে গেছে।
এই যে এটা কি বসাইছে, 15?
তো রুপি আছে, হ্যাঁ রুপি আছে মার্কেটে।
হ্যাঁ না, এগুলো রুপি থাকলে হবে না, এটা ইম্পোর্টারের তথ্য থাকতে হবে, দাম থাকতে হবে।
জি
আর নাইলে বুঝতে হবে যে আপনারা ওই চোরাচালানকারের সাথে যুক্ত আছেন, লাগেজ পার্টির সাথে। এগুলো সব সরাই ফেলবেন, এগুলো নিয়ম জব্দ করে ফেলা, জব্দ করে সরকারের অনুকূলে নেওয়ার নিয়ম।
জি জি
আমি জব্দ করছি না, আপনাদের সুযোগ দিচ্ছি।
জি, এগুলো সরাই ফেলবো থাকবে।
এগুলো সব সরাই ফেলবেন, বিক্রি করবেন না, প্রদর্শনও করবেন না, সবই নকল।